পাহাড়ি নদী সাঙ্গুর বান্দরবান বাজারের পাশের চিত্র এটি। পাহাড়ি ঢল নেমে একাকার হয়েছে প্রায়। নদীর আশপাশে যে ঘরবাড়িগুলো আছে সেগুলো ইতিমধ্যে প্লাবিত হয়েছে। এটি বান্দরবান বাজারের কাছে যে সাঙ্গু ব্রিজটি আছে সেখান থেকে তোলা। এর দুই প্রান্তেই কিন্তু যে ঘরবাড়িগুলো আছে সেগুলো ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে। এছাড়াও বান্দরবান শহরের ইসলামপুরের যে নিচু জায়গাগুলো আছে, অর্থাৎ নিচে যে ঘরবাড়িগুলো আছে সেগুলো, কাশেমপাড়ার নিচের ঘরবাড়িগুলো, আর্মিপাড়া, শেরেবাংলা আর্মিপাড়ার যে মেক্সিকাল আছে, মেক্সিকালের পাশের যে ঘরগুলো আছে নিচের দিকে করে বিশেষ করে, ওগুলো কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে। এছাড়াও সাঙ্গু নদীকে কেন্দ্র করে সাঙ্গু নদীর আশপাশে যে ঘরগুলো আছে সেগুলো কিন্তু নিচের দিকের যে ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে। এছাড়াও আরও একটু উপরে আশেপাশে যারা আছে, সবাই সতর্ক অবস্থানে আছে এবং বিশেষ করে বান্দরবান শহরে এখনও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। কখনো মুষলধারে, কখনো ছোটোখাটো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বেশিরভাগ সময় বিশেষ করে আজকের বিকালের সময়টাতে মুষলধারে বৃষ্টি হয়েছে অনেকক্ষণ। এখন আমি আছি বান্দরবান সাঙ্গু ব্রিজ, অর্থাৎ যেটি নিউ গুলশানে কালাঘাটা যাওয়ার জন্য যে সাঙ্গু ব্রিজটি আছে সেই পয়েন্টটাতে, সেটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দুই পাশে একদম গাছপালার সাথে লেগে গেছে, এমনভাবে পানিটা বেড়েছে। এবং সাঙ্গু নদী অর্থাৎ কালাঘাটার দিকে তেমন নদীর তীরবর্তী ঘরবাড়ি না থাকলেও অন্যান্য যে আশেপাশে যে ছোটোখাটো নালা আছে ওগুলোর পাশ দিয়ে কিন্তু পানি ইতিমধ্যে বিভিন্ন এলাকাতে কিন্তু প্রবেশ করেছে। আজকে সাঙ্গু নদীর চিত্র এটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।